Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো চলে এসেছি সকাল সকাল স্নান ধান করে ছাদে। আর কি সুন্দর রোদ, রোদটা খুব ভালো লাগছে। দেরি হয়ে গেছে, সকালে উঠে স্নান করতে গিয়ে দেরি হয়ে গেল। আর দেখো সব বসে আছে, ওদেরকে দিয়ে দিই খেতে। কালকে দেওয়া হয়নি, কালকে তো ছিলাম না, কালকে ব্যান্ডেলে গেছিলাম, তো কালকে খাবার দেওয়া হয়নি, ওদের খাবার দিয়ে দিই। আয় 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 আয়। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি, ওরা খাক। এবারে আমি যাব নিচে, গিয়ে একটু চা খাবো, দিয়ে ভিডিও এডিটে বসতে হবে। দেখো সব নামবে এবারে। এই দেখো কখন থেকে কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করছে। তো আমার স্নান করতে গিয়ে দেরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি নিচে। আর এই যে বানিয়ে নিলাম একটু লিকার চা, আর নিয়ে নিয়েছি এই যে এদিকে ক্রিম কেক আর বিস্কুট আগেই নিয়ে নিয়েছি, বিস্কুটটা ভাঙতে হবে। তো এই যে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে ভিডিও এডিটে বসতে হবে। সব পড়ে রয়েছে, এখনো বিছানা গোছানো হয়নি, বিছানা টিছানা গুছাবো, পরে চাটা খেয়ে আসছি আবার তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে নিয়ে নিলাম ডাটা আর মটরশুঁটি। কত হলো বললে? পঁয়ষট্টি। আসছি দাঁড়াও, তো পয়সাটা দিয়ে আসি। ভাবলাম আজকে বাজারে যাব, কিন্তু আর দেরি হয়ে গেল, আজকের বাজারে যাওয়া হবে না, তাই জন্য সবজিওয়ালার কাছ থেকে নিয়ে নিলাম। দেখি যাই পয়সাটা দিয়ে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বানিয়ে নিলাম গরম গরম ওটস। আজকে লবণ দিয়ে খেতে হবে, মিষ্টির দোকানটা বন্ধ। ভাবলাম একটু টক দই নিয়ে আসবো, মাকে পাঠালাম, তো মিষ্টির দোকান বন্ধ। ও বাবা, এখনো ঠান্ডা, খুব শীত লাগছে। এই যে রোদে বসে বসে একটু গরম গরম ওটস খেয়ে নিই। তারপরে প্রচুর জামা কাপড় আছে, অনেক জামা কাপড় জমে গেছে, দেখি আবার কাপড় কাচতে হবে। তো আমি আগে খেয়ে নিই। তো এই যে বসে পড়লাম খেতে, আর দেখো চলে এসেছে মাছ আলা। মানে আমাকে খেতেও শান্তি দিবা না, তুমি বললে দশ মিনিট।
ওইখানে মাছ দিলাম আমি, তার জন্য সোনা করকে দেবো।
যাই দাঁড়াও, দেখি আগে মাছটা নিয়ে নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, আর একটা রান্না কমপ্লিট হয়ে গেছে। করে নিয়েছি ছিম ভাজা, আর করব এদিকে ভাজছি ডাটা আর বেগুন। রান্না হবে ডাটা বেগুন দিয়ে, রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে, বড়ি দিয়ে ঝোল।
এদিকে কড়াইয়ে তেতে গিয়েছে, তেলটা দিয়ে দিই। কাস্টমার ছিল, দেরি হয়ে গেল, হুটোপাটা করে দুটো রান্না না করে নিলে অনেকটা দেরি হয়ে যাবে, খিদেও পেয়ে গিয়েছে। তো আমি রান্নাটা করে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর বসে পড়েছি ভাত বাড়তে। এই যে হয়ে গেছে ছিম ভাজা, আর করে নিয়েছি বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে, রুই মাছ দিয়ে, ধনেপাতা দিয়ে ঝোল। গরম দেখো, গরম ভাব বেরোচ্ছে, এক্ষুনি রান্না কমপ্লিট হলো। আর এই যে ভাতটা বেড়ে নি, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গিয়েছে, তো খেয়ে নি, বহু জোরসে খিদে পেয়ে গিয়েছে, তো খেয়ে নি, পরে আসছি। আজকে আর দাদু ভাইকে আনা হয়নি, দেখি খেয়েটে যদি একটু সময় পাই একটু দাদু ভাইকে নিয়ে আসবো। ওরও মন খারাপ করে আমাদের বাড়িতে না আসলে না, ওরও মনটা খুব খারাপ করে। তো খাই, তারপরে দেখছি। তুমি কখন এসছো?
এই তো এই তো হুম, ভাত খেয়েছি তো।
ভাত খাইছো? কি দিয়া?
ওই ডাল, ডাল দিয়ে আর শুক্তো দিয়ে।
ভুলে গেছি। এক গাল ভাত খাও, আমাদের মাছ দিয়ে ভাত হয়েছে, অল্প কটা করে খাও।
না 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 না, আমি খাওয়া খাইয়ে আইছি।
খাবা না?
না,
কি আনছো তুমি?
আঙ্গুর ফল আর আপেল।
দেখি কি আনছো। তাহলে আমি আপেলটা খাই।
হ্যাঁ খা।
আঙুর খাবো না, আঙুর মিষ্টি। আমি আপেলটা খাই।
না, আজকাল মিষ্টি না আজকাল।
তুমি তো আঙুরটা খেয়ে আমি আপেল খাই। দিদা আমার জন্যে আপেল আনছে, ভালো করেছো দিদা, সবুজ আপেল এনেছো, সবুজ আপেল খাওয়া ভালো।
হ্যাঁ, শুধু। হ্যাঁ।
তাহলে তুমি চা খাও, ভাত খেতে বললাম ভাত তো খেলে না।
না না, ভাত খাবো না, ভাত খাবো না।
খাও
কত চা আনছে।
তুমি খাও, আমি আপেলটা খাই। তাহলে আমার ভাত খাওয়া হয়ে গিয়েছে, আমি আপেলটা খেয়ে নিই, ভালোই হলো। এই যে দিদা আপেল এনে দিল। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে দুজন ইলেকট্রিক মিস্ত্রিকে আবার ডেকে নিয়েছি। তো আঙুর খাচ্ছিস? ধুলি হতো না আঙুরটা, কখন থেকে ওখানে আলগা দিদা দিয়ে গেল। আমি একটা আপেল খেলাম, ধুয়ে খেয়ে না দুজনা মিলে আঙুরটা। তো এই যে এরা রুদ্র, এখানে না ড্রিল দিয়ে দুটো ফুটো করে দিবি। দাঁড়া, আমি দেখ কালকে ব্যান্ডেল থেকে কি সুন্দর একটা রক ইয়ে নিয়ে এসেছি, ঈশ্বরের রক্ষদূত, মানে তোর পবিত্র আত্মা যাকে বলে। চ চ চ বাইরে চ, খোল। পবিত্র আত্মা দেখ খুব সুন্দর, আস্তে করে কিন্তু অনেক দাম নিয়েছে জিনিসটা। দেখ বার করে দেখা আমার বন্ধুদের।
এখানে এখানে রাখ
হ্যাঁ না, আগে পবিত্র আত্মা থাকবে, তারপরে থাকবে রক্ষদূত।
এই যে সুন্দর, কত দাম নিয়েছে না?
এই যে দাম বলা যাবে না, দারুণ। দেখো জিনিসটা কত সুন্দর, দেখো কি সুন্দর পবিত্র আত্মা বলে আমাদের।
না দাম বলা যাবে না।
এই যে আমাদের দরজার এখানে আছে রক্ষদূত, এই যেখানে রক্ষদূত আছে এইখানটায় দেবো পবিত্র আত্মাকে, আর এর নিচে থাকবে রক্ষদূত। নে তাহলে এই রক্ষদূতকে খোল, খুলে ওই আগে খাটের খাটের ওপর রাখ, সুন্দর করে রাখ।
খুলে দিতে এখানে আটকে ওইটাকে ওখানে আটকাও।
আর এই পেরেক পেরেকটা তুলে দিবি, হ্যাঁ? তো লাগানো হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
ওই পেরেকটা তুললে তোমার।
তো এই যে আমার দাদু ভাই আসছে আজকে, আমি সারা দিনে সময় পাইনি, একটু দাদু ভাইয়ের কাছে যাওয়ারও সময় পাইনি, ওকে আনতে যাওয়ারও সময় পাইনি। ও লে বাবা লে, আমার ছুন্তু পাখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে, খুব দুষ্টু খুব দুষ্টু। আমি এদিকে ওয়েট করছি। ওলে ওলে বাবা, চলো। নোংরা দেখ, পার্লার পুরো নোংরা চুল। আয় আস্তে করে।
চুলি বালি,
ছি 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 ছি।
চুলি বালি,
চুলি আবার বালি, চুলি আবার বালি হয়? চুলি তো চুলি হয়। আপা করে দাও, আসো।
চুলি তো নোংরা, তাই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
চুল তো নোংরা থাকে তো, তাই জন্য।
তুমি এখন অনেক কিছুই বলবা, চেঞ্জ করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা সামনে আমি এটা লাগিয়েছি, এই দেখো লাগানো কমপ্লিট আমার।
আমার লাগানোর ইয়ে
তোরটা পেরেক দিয়ে করবো না, তোরটা এমনি আমি পেরেক দিয়ে লোক কি দিয়ে কি দিয়ে আমি যাই গিয়ে ঠিক করে দেবো।
আমি অলরেডি লাগিয়েছি, কিন্তু ভালো এমনি নর্মাল বসিয়ে দিই।
আজকে আমি তো সময় পেলাম না, ভাবলাম কি তোরটা ঠিক করে দেবো। আমি দেখ এখনো, হ্যাঁ আমি এখনো ঘরের বাসি বিছানা তুলিনি, দেখ কি অবস্থা আমার।
কালকে তাহলে ফুলটাও নিয়ে যাও। একবারে তাহলে সব। আজকে কাস্টমার ছিল না?
সকাল থেকে কালকের আর আজকের কাস্টমার, দুটো কাস্টমার একদিনে, তো আমার এইরকমই হবে। বস তাহলে, দাঁড়া আমি পার্লারটা বন্ধ করে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পার্লার বন্ধ করে দিয়ে এই যে বানিয়ে নিয়েছি গরম গরম ওটস। আর এই যে দুপুরের তো আছে ছিম ভাজা আছে, তারপরে ডাঁটার তরকারি আছে। প্রচন্ড জোরে খিদে পেয়েছে, আজকে আর সন্ধ্যাবেলায় কিছু খাওয়া হয়নি। আর ওই যে মেয়ে বসে বসে মোবাইল ঘাঁটছে, ওকে বললাম কিছু খা, ও এসে কিচ্ছু খাচ্ছে না। এক চামচ খা ওটস, মা খাবো, খা এক চামচ খা, ছিম ভাজা দিয়ে এক চামচ খা, ভালো লাগবে দেখ।
না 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 না, ঠিক আছে।
তো এবারে আমিও খেয়ে নিই আর ওকে এক চামচ খাইয়ে দিই। তো এই যে বসে পড়েছি খেতে, মেয়ে খাচ্ছে ডাঁটা আর আমি খাচ্ছি ওটস। তো খেয়ে নিই, পরে আসছি। আর দাদু ভাই গিয়েছে ওর মামি দাদা বাড়ি গিয়েছে, ও দাদু ভাই চলে গিয়েছে ডালিয়া মাসির বাড়ি। তো আসুক, ও টোটো করে চলে যাবি তো।
হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে চলে এসেছি দাদু ভাইকে দিতে। আপা করে দাও, বাই বাই করে দাও, গুড নাইট দিয়ে দাও।
Bye bye.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদু ভাইকে দিয়ে চলে আসলাম বাড়ি। নাইটি পরেই চলে গিয়েছিলাম, কান্নাকাটি করছিল যাবে না বলে। তো আমি যেই বললাম চ আমি দিয়ে আসবো স্কুটি করে, তখন একটু আনন্দ পেল, তোকে দিয়ে আসলাম। এইবারে এই যে এখনো পড়ে রয়েছে আমার বাসি বিছানা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার এই বিছানা আমি ঝাড়বো, পরিষ্কার করব, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আর ভালো লাগছে না, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.